আজকে তো সারাদিন নানা ধরনের মিটিং গেল, আর বেশিক্ষণ কথা বলবো না। আজকে আমাদের একটা দারুণ অভিজ্ঞতা হলো। অভিজ্ঞতা সবসময় আনন্দের হয় না, অভিজ্ঞতা কখনো কখনো বেদনারও হয়। আজকে শ্রম সংস্কার কমিশনের সদস্যরা সবাই তো বুঝলেন যে বাংলাদেশের যুবশক্তির একটা বড় অংশ কিভাবে প্রতিদিন বৈষম্য, অপমান এবং অনিশ্চয়তার মধ্যে জীবনযাপন করে, এবং তারা আমাদের সমাজের সমস্ত গুরুত্বপূর্ণ সেক্টরগুলোতে আছে। সেটা নির্বাচন কমিশনের মতন জায়গাও যদি বলি, আর আমাদের যদি বলি ওই স্বাস্থ্য বিভাগ, অথবা বলি আমাদের সামরিক দপ্তর, অথবা আমাদের ওই দমকল বাহিনী, এমন কোনো জায়গা নাই, মানে ছেষট্টিটা জায়গা কোনটার নাম বাদ দেবো আমরা। আমি এই জন্য এক পর্যায়ে চিন্তা করলাম যে কমিশনের তো আমাদের সাবেক সচিবও আছেন এখানে, একটু তাদেরকে একটু বোঝানোর জন্য কিন্তু আমি বলেছিলাম যে এক বছর কার, দুই বছর কার, এরপরে দশ বছর কার। ওনারা তো অবাক হয়েছে, দশ বছর ধরে আউটসোর্সিং, পরে তো আপনারা বলবেন যে আরো আছে, আরো আছে, বলতে বলতে চব্বিশ বছর পঁচিশ বছরও দেখা গেল। তখন একটা একটা অন্যায় এতদিন ধরে চলে আসছে। আমরা সবাই গণতন্ত্রের কথা বলছি, তাহলে ফ্যাসিস্ট সরকারকে আমরা তারা রাস্তা বললাম। ফ্যাসিস্ট তো তাকেই বলে যে গণতান্ত্রিক অধিকারকে স্বীকৃতি দেয় না, যে আইন এবং বিচারের তোয়াক্কা করে না, যে মনে করে আমি যেটা বলবো সেটাই আইন, তাকে তো আমরা ফ্যাসিস্ট বলি। তাহলে আপনাদের পক্ষে হাইকোর্ট রায় দেওয়ার পরেও যখন সেটা মানে না, তখন এটা ফ্যাসিজমের একটা প্রবণতা। আপনার যে ন্যায্য অধিকার সেটা যখন কেউ স্বীকৃতি দেয় না, সেটাও তাহলে অধিকারের কেড়ে নেওয়াটাও একটা ফ্যাসিজম। দুই নম্বর, তিন নম্বর যে বিষয়টা আমরা যদি বলি, যে বিষয়ের প্রয়োজন নাই সেটা যদি কেউ বাদ দেয় তাহলে তাকে কেউ দোষী বলে না, কিন্তু যা প্রয়োজনীয় তাকে তো বাদ দেওয়া যায় না। আর এটা যে প্রয়োজনীয় এটা বোঝা যায় প্রতি বছর বছর রিনিউ করার মাধ্যমে। এটা যদি অপ্রয়োজনীয় হতো তাহলে দ্বিতীয় বছর তো রিনিউ করা হতো না। তাহলে রিনিউ করার মধ্যেই আছে ঠকানোর প্রবণতা। কম পয়সায় কাজ করাবো, প্রতিশ্রুতি না দিয়ে কাজ করাবো। আমরা মাঝে মাঝে বলি না, প্রতিশ্রুতি ভঙ্গের জন্য দায়ী করেছে। দুজন পরস্পরকে এত ভালোবাসতো, তারপরে তারা পরস্পরের সঙ্গে প্রতিশ্রুতি ভঙ্গ যখন হয় তখন কোর্টে পর্যন্ত চলে যায় যে আমার সঙ্গে প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। কিংবা ব্যাংকে টাকা পয়সা নিয়ে কেউ যদি লেনদেনের ক্ষেত্রে প্রতিশ্রুতি ভঙ্গ করে, তাকে আমরা বলি যে ঋণ নিয়ে ঋণের টাকা ঠিকমতো পরিশোধ করে না, তাদেরকে আমরা ঋণ খেলাপি বলি, প্রতিশ্রুতি ভঙ্গ করা বলি। রাজনীতিতে যারা প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করে তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করি। তাহলে এই যে সাড়ে ছয় লক্ষ বা ছয় লক্ষ মানুষের সঙ্গে প্রতিদিন প্রতিশ্রুতি ভঙ্গ করছে যারা, তাদের বিরুদ্ধে বিক্ষোভ করা কি অন্যায়?
না।
তাহলে তাদের বিরুদ্ধে বিক্ষোভ করা ন্যায়সঙ্গত। কিন্তু বিক্ষোভ করলেও আপনাদের বিরুদ্ধে যাবে, আপনারা শান্তি শৃঙ্খলা নষ্ট করছেন, আপনারা আপনাদের চাকরি বিধি লঙ্ঘন করছেন, আপনারা আপনার সড়কে মানে শৃঙ্খলা নষ্ট করছেন। আপনাদের জীবনের শৃঙ্খলা নিয়ে ছিনিমিনি খেললে কোনো অসুবিধা নাই, কিন্তু জীবনটাকে বাঁচানোর জন্য রাস্তায় নামলে আপনারা অপরাধী হয়ে যাবেন। এইরকম একটা পরিস্থিতিতে আপনারা আছেন। তার মানে আপনাদের পরিস্থিতিটা আপনারা বোঝেন যে কোথায় থেকে আপনারা লড়াই করছেন। এবং এখন যখন আপনারা আন্দোলন করবেন তখন বলবেন এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার তো দেখছে, কিন্তু দেখছে বললে তো হবে না। দেখার সঙ্গে সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি একটা সুপারিশ করে যায়, তাহলে পরবর্তী নির্বাচিত সরকার যেন সেটা করতে বাধ্য হয়। এই জন্যই তো অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার যখন শ্রম কমিশন করছেন কেন? নির্বাচন বিষয়ক কমিশন করছেন কেন? বিচার বিভাগ সংক্রান্ত কমিশন করছেন কেন? জনপ্রশাসন সংক্রান্ত কমিশন করছেন কেন? স্বাস্থ্য বিষয়ক কমিশন করছেন কেন? করছেন এই কারণে যে পরবর্তী সরকার সেগুলো বাস্তবায়ন করবে। তাহলে এই কমিশন করে পয়সা সময় নষ্ট করার কোনো মানে হয় না। তাহলে কমিশনের একটা দায়িত্ব থাকে, কমিশন সেই দায়িত্ব পালন করবে। কিন্তু সরকারের দায়িত্ব হচ্ছে তার চেয়েও বেশি, যাদের মাধ্যমে আমি কমিশন করে সুপারিশ দিলাম সেই সুপারিশ যদি আমি বাস্তবায়ন না করি, তাহলে হয় আমাদের সঙ্গে এটা প্রতারণা করা হবে, অথবা আমাদেরকে আশায় আশায় ভুলিয়ে রেখে সময় ক্ষেপণ করে আমাদেরকে হতাশার মধ্যে ফেলে দেওয়ার একটা চক্রান্ত হবে। যেমন অন্তর্বর্তী সরকার এক বছর আছি, দেড় বছর আছি, তারপর তো চলেই যাবো, তারপর দেড় বছর আরো শোষিত হবে, দেড় বছর চুপচাপ লুণ্ঠিত হবে, দেড় বছর অধিকারটাকে আপাতত সাসপেন্ড রাখবো। কারো তো কোনো অধিকার কোথাও কমতি হলো না, কারো তো বেতন কমতি হলো না, কারো তো কোনো সুযোগ সুবিধার কোনো কিছু কমতি হলো না, শুধু আমাদের জীবন নিয়ে আপনারা ছিনিমিনি খেলবেন। এই কথাগুলো আমাদেরকে বলতে হবে, কিন্তু কথাগুলো বলার ক্ষেত্রে নিজেদের সাংগঠনিক যোগাযোগটা একটু বাড়াতে হবে। আজকে খুব ভালো একটা বিষয় হয়েছে, সকালে আমরা বসেছিলাম ডাইটের সামনে, ইন্সপেক্টর অফ ফ্যাক্টরি, তাদের সঙ্গে সাড়ে বারোটা থেকে তিনটার মধ্যে শেষ হওয়ার কথা। তাদেরও এত কথা, সেটা শেষ হতে হতে চারটে হয়ে গেল। হ্যাঁ, তো তাদেরও অনেক সমস্যা, তাদের অনেক সমস্যা সত্ত্বেও কিন্তু তারা বেতন পাচ্ছে, তারা প্রমোশন পাচ্ছে, তারা নানা ধরনের অভিজ্ঞতা স্বীকৃতি পাচ্ছেন এবং চাকরি অবসানের পরে পেনশন পাচ্ছেন কিংবা নানা ধরনের সুবিধা পাচ্ছেন। তাদের সমস্যা সত্ত্বেও কিন্তু তারা পাচ্ছে। তাদের সমস্যার সঙ্গে আপনাদের সমস্যার কোনো মিল আছে?
আপনাদের সমস্যা আছে কিন্তু কোনো সম্ভাবনা নেই, তাদের সমস্যা আছে সম্ভাবনা আছে, আপনাদের সমস্যা আছে কিন্তু সম্ভাবনা নেই।
সম্ভাবনা নাই, সম্ভাবনা আছে।
তাহলে এইরকম একটা জনগোষ্ঠীর সঙ্গে আমরা আজকে পরিচয় করেছিলাম। আমাকে সেদিন রাস্তায় হঠাৎ করে দেখা হয়েছিল ইকবালের সঙ্গে, ও বললো যে এরকম ভাই এরকম ব্যাপার। তো সাথে সাথে আমার মনে হলো যে একটা কাজ করা যায় তো, আপনাদেরকে নিয়ে শ্রম কমিশনের সঙ্গে বসানো যায় কিনা। তার আগে আমিও কিন্তু এটা ভাবি না। তো বলার পরে ওর সঙ্গে আরো পাঁচ ছজন ছিল, তারা মিলে প্রথম চিন্তা করলাম যে তাহলে একটা কাজ করি। তো পরে আমি কমিশনে গিয়ে কথা বললাম, তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে এই বিষয়টা কিন্তু শুনে রাখেন, আমরা কিছু করতে পারবো না, এটা সবাই জানে, কিন্তু আমরা তো কলম দিয়ে লিখে যেতে পারবো যে দাবিটা মানা উচিত। তাহলেও তাদের একটা ডকুমেন্টেশন থাকে যে একটা কমিশন একটা কথা বলেছে, আন্দোলনটা অনেক কথাই বলা যায়, কিন্তু কমিশন যখন একটা কথা বলে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাহান্ন বছরে প্রথম একটা শ্রম বিষয়ক কমিশন হয়েছে, সেই কমিশনে এই অধিকার বঞ্চিত মানুষগুলোকে, প্রতারিত মানুষগুলোর অধিকারের কথা বলা হয়েছে, এইটুকু অন্তত লেখা থাকে। এখন এটা আমরা লিখবো। তার সঙ্গে আর তিনটা কাজ আপনাদের একটু করতে হবে। এই যে ছেষট্টিটা দপ্তর আপনারা দিলাম, তাদের সঙ্গে একটা পারস্পরিক সমন্বয় থাকতে হবে। বাংলাদেশের একটা অদ্ভুত বৈশিষ্ট্য হলো, যখন একটা আন্দোলনে থাকবেন তখন আপনার সাথে লোক বলবে ঠিক আছে তুমি যাও,
রাইট।
কিন্তু যেই মুহূর্তে দাবিটা আদায়ের জায়গায় আসবে তখন ধাক্কা দিয়ে বলবে তুমি এখন যাও।
আমি আগে যাই।
আমি
যখন আন্দোলন করার প্রয়োজন তখন বলবে তুমি সামনে যাও, আর যখন পাওয়ার প্রশ্ন তখন তুমি পিছনে যাও। এইটা যেন না হয়, এটার জন্য তো বহু আন্দোলন মানতে হয়। এই কারণে আপনাদের যেন নিজেদের মধ্যে একটা সমন্বয় থাকে। আমি এই জন্য বলছিলাম যে প্রত্যেক থেকে যদি দুইজন করে আসে তাহলে এটাও কিন্তু একটা ফোরাম হয়ে গেল যে প্রত্যেক সেক্টর থেকে অন্তত দুইজন তিনজন করে আসছে। তা নাহলে তো এক সেক্টর থেকে ধরো একশো জন আসলো, আর এক সেক্টর থেকে একজন আসলো, তাহলে তো হবে না।
না,
এই জন্য বলছিলাম সব সেক্টর, মানে পরিচিতির ক্ষেত্রেও তারা যখন শুনলো যে আমরা কোনো ফাঁকা কথা বলি নাই, মিথ্যা কথা বলি নাই, এখানে আসলেই এতগুলো সেক্টর এখানে আছে, এতগুলো গুরুত্বপূর্ণ সেক্টরের লোকজন এখানে আছে, তাহলে এটা কমিশনের কাছে ভিজিবল হয়েছে। আপনারাও কিন্তু নিজেদের যোগাযোগটা আপনাদের খুব ভালো, এটাও কিন্তু তাদের কাছে প্রমাণিত হয়েছে। এর মধ্যে আবার শুনলাম আপনাদেরই একটা থেকে আবার কেউ কেউ আবার নানাভাবে অন্য রকমের যোগাযোগ করা শুরু করেছে, সেদিকেও আপনারা একটু খেয়াল রাখবেন। সমস্যা সবার, কিন্তু নিজের মানুষ যদি নিজের সঙ্গে বেইমানি করে সেই দুঃখের কথা কিন্তু কাউকে বলা যায় না।
বেইমানি
বলা যাবে না।
শেখ সাদি কথা বলছেন যে অন্যের চড় মারলে আমি ব্যথা পাই, কিন্তু নিজের হাতে নিজে যখন চড় খাই তখন এটা কাউকে বলতেও পারি না।
তখন
ফলে এইটা একটা জায়গায় একটু সতর্ক থাকবেন, এটা হলো একটা দিক। দুই নম্বর হচ্ছে আপনাদের নিজেদের একটা ঘন ঘন যোগাযোগটা থাকা দরকার। মাঝে মাঝে সেটা আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে হোক, আপনারা সবাই তো টেকনোলজিক্যালি খুব এক্সপার্ট, নিজেদের মধ্যে গ্রুপ করে একটু আলাপ আলোচনা করবেন, নিয়মিত যোগাযোগটা রাখবেন। সবসময় বড় প্রোগ্রাম করতে হবে এমন কোনো কথা না, কখনো কখনো ছোট ছোট প্রোগ্রামও একটা নিয়ম বিষয়টাকে জাগিয়ে রাখে। তাহলে মাঝে মাঝে একটু প্রতিনিধি সভা করবেন, বিশেষ করে ঢাকাস্থ যারা, তাদের যোগাযোগটা একটু বাড়াবেন। বাইরে থেকে একজনের আসা তো অনেক কষ্টের কথা, সময় লাগে, টাকা পয়সা লাগে। যে পয়সা আপনারা কষ্ট করে রোজগার করেন, যাওয়া আসাতেই যদি দুই তিন হাজার চার হাজার টাকা খরচ হয়ে যায় এবং তারপরে ইমিডিয়েট ফল যে পাবেন সেটা তো আর পাওয়া যাচ্ছে না। ফলে কখনো কখনো মনে হয় এত কষ্ট করলাম, এত টাকা খরচ করলাম, কেউ তো কিছু করে না। সেটা একটু আপনারা খেয়াল করবেন, ঢাকাস্থ আপনারা একটু দায়িত্ব নেবেন। আরেকটা বিষয় যদি আপনারা একটু করতে পারেন, সেটা দেখেন যে আপনারা যদি অন্তত পাঁচ সাতশো জন কমিটেড এই জায়গায় থাকেন যে আমরা মাসে অন্তত একশো টাকা করে ফান্ডে করব, তাহলে কারোর উপর চাপ পড়ে না, আর নিজেদেরও একটা পরীক্ষা হয়। পাঁচশো জন যদি একশো টাকা করে আপনারা ঢাকাস্থ দেন, তাহলে তো মাসে পঞ্চাশ হাজার টাকা হয়। এইটা দিয়ে আপনারা প্রোগ্রাম করা, অন্যান্য কাজগুলো করতে পারবেন। তাহলে হয় কি, বেতন পাবো বিশ হাজার পঁচিশ হাজার টাকা, তার মধ্যে থেকে মাসে যদি তিন চার হাজার টাকা এই আন্দোলন সংগ্রামের জন্য খরচ হয়ে যায়, এটা তো আমার জন্য অনেক বড় চাপ। আর সবচেয়ে বড় কথা তো এটা একটা লোড শেয়ারিং এর একটা প্রশ্ন আছে না, ভ্রাতৃত্ববোধের একটা প্রশ্ন আছে না। আমি মিছিলে যেতে পারলাম না, আমি প্রেস ক্লাবে যেতে পারলাম না, কিন্তু যে ভাইটা যাচ্ছে তার যাওয়ার খরচটা তো আমার দেওয়া উচিত। এটা না হলে কি হয়, আমরা বলবো ঠিক আছে অন্যরা ফল পাবো, কষ্ট করে আমি শুধু ঝুড়ি থেকে তুলে নিয়ে নেবো। এটা তো আরেক ধরনের সুবিধাবাদ, এটা তো নতুন ধরনের একটা ঠিকাদার। ঠিকাদার যেমন আপনার খরচ থেকে পয়সা করে নিতে চায়, এও আপনার আন্দোলন থেকে সুবিধা করে নিতে চায়। তাহলে এটা একটু খেয়াল করেন, নিজের মধ্যে এই সমন্বয়টা রাখা আর একটু ঘন ঘন প্রোগ্রামের মধ্যে থাকা। প্রোগ্রামটা কি, কখনো স্মারকলিপি দেওয়া, কখনো দেখা করা, কখনো মানববন্ধন করা, মানে পত্রিকায় টেলিভিশনে আপনাদের সমস্যাটা যেন কখনো ওরা ভুলে যেতে না পারে। দেখা গেল যে জানুয়ারি মাসের শুরুতে মাঝামাঝি সময় আপনারা একদিন আউটসোর্সিং, বছরের শুরুতেই আউটসোর্সিং সমন্বয়ের পক্ষ থেকে আপনারা একটা মানববন্ধন করবেন। আবার ধরেন জানুয়ারির শেষের দিকে গিয়ে আরেকদিন একটা সমাবেশ করবেন। মানে বড় করার দরকার নেই, ছোট করেন কিন্তু রেগুলার করেন। যেমন বাড়িতে পোলাও কোরমা সবসময় হয় না, কিন্তু ভাতটা তো প্রত্যেকদিন হয়।
প্রত্যেকদিন যদি ভাত না খেয়ে একদিন যদি পোলাও কোরমা খান তাহলে সে শরীর স্বাস্থ্য ঠিক থাকবে না। তাহলে রেগুলার ভাত তরকারি খাওয়ার মতন একটা রেগুলার অ্যাক্টিভিটিস থাকতে হবে। আর কখনো কখনো হয়তো একটা বড় অ্যাক্টিভিটিস থাকতে হবে, যেদিন হয়তো আপনার দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার করে রাখতে হবে, সেটা রেগুলার নয়, সেটা আপনি বুঝে শুনে করবেন। আর একটা বিষয় আমরা চেষ্টা করবো যে আমরা কমিশনে কালকে বৈঠক আছে আমাদের, কমিশনের বৈঠক থেকে একটা যৌথ ঘোষণা যেন আমরা দিতে পারি যে যতদিন কমিশন কাজ করবে ততদিন আমরা অনুরোধ করব সরকারের কোনো দপ্তর থেকে কাউকে যেন ছাঁটাই, বরখাস্ত, বদলি করা না হয়। আপনার বিষয়টা বলছি, দরকার হলে কালকে এখান থেকে একটা সুপারিশের মতো করে আপনি মানে মন্ত্রণালয়গুলো আমরা যেন দিতে পারি, এটা আমরা চেষ্টা করবো। আর একটা বিষয় করবো যে কমিশনের আমাদের শ্রম কমিশনের কাজটা সম্ভবত মার্চ পর্যন্ত চলবে। ফেব্রুয়ারির পনেরোর মধ্যে আমরা আমাদের রিপোর্টটা ফাইনাল করার চেষ্টা করবো। রিপোর্ট ফাইনাল করার আগে পর্যন্ত এই যেটা জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাস আপনারাও একটু তৎপর থাকবেন, এই মাঠে থাকবেন এবং দরকার হলে নিজেরা একটু বসা বসবেন। এইখানে তো এই সেগুনবাগিচা এলাকায় তো সেখানে বসতে পারবেন, না হলে অন্তত এই শিল্পকলার মাঠে বসতে পারবেন, যেখানেই বসতে পারেন আপনারা বসবেন, নিজেদের মধ্যে যোগাযোগটা একটু রাখবেন। আর আরেকটা বিষয় একটু খেয়াল রাখবেন, সারা দেশের আপনাদের বন্ধুরা কিন্তু ঢাকায় আপনারা যারা আছেন তাদের দিকে খুব গভীর প্রত্যাশা নিয়ে থাকে, ওরা ঢাকায় আছে, ওরা অনেক কিছু জানে, ওরা অনেক খোঁজ খবর রাখে, নিশ্চয়ই কিছু একটা হচ্ছে। তার বেদনার কথা যেটা সে কাউকে সে বলতে পারে না, সে বেদনা থেকে যে স্বপ্নটা সে দেখে সেটা পূরণ করার জন্য আপনাদের উপরে সে ভরসা পায়, ভরসা করতে চায়। তাহলে এই মানে রিলেশনটা আপনারা যোগাযোগ রাখতে পারেন। সম্ভব যদি হয় কখনো আমাদের কমিশন শেষ হোক, আপনারা একটা টার্গেট রাখেন। সরকার তো টাকার কথা বলে, বাজেটের কথা বলে, বাজেট প্রণয়ন প্রক্রিয়াটা শুরু হয় ফেব্রুয়ারির শেষ থেকে। আপনাদেরও নানামুখী তৎপরতা চালাতে হবে, শেষ পর্যন্ত ভিতরে গিয়ে হাজির হবে অর্থ মন্ত্রণালয়। তবে আপনাদেরও নানামুখী তৎপরতা চালিয়ে থাকতে হবে, জনপ্রশাসনে স্মারকলিপি দেওয়া, স্থানীয় সরকার ইয়েতে স্মারকলিপি দেওয়া, শ্রম মন্ত্রণালয়ে স্মারকলিপি দেওয়া, শেষ পর্যন্ত অর্থ মন্ত্রণালয়ে স্মারকলিপি দেওয়া, এবং চার পাঁচটা টার্গেট করবেন আপনারা আউটসোর্সিং এর কথা বলে তাদেরকে এই স্মারকলিপি দেওয়া দিয়ে মিটিং রাখা, এবং দরকার হলে বাজেটের আগে আপনাদের একটা ভালো ডেমনস্ট্রেশন করা, যে বাজেটে বরাদ্দ বাড়াও, আউটসোর্সিংকে নিয়মিত করো। আর পাল্টা যেটা অন্তর্বর্তীকালীন সময় আপনারা যে দাবিটা করেছিলেন যে আমাদের চাকরি নিয়মিত এবং জাতীয়করণ করার একটা দীর্ঘ কথা, আমরা মনে করি না যে এই মুহূর্তে ছয় লক্ষকে এখনই জাতীয়করণ করা যাবে, কিন্তু এই মুহূর্তে তো এই কাজটা করা যাবে যে আমার পকেটের টাকা যে একদম মধ্যস্বত্বভোগী নিয়ে যাচ্ছে, এটা তো বন্ধ করা যাবে, এইটা তো বন্ধ করে। আমরা কাজ করছি ডাইরেক্ট, বেতনটা পাচ্ছি, মাঝখান থেকে ইনডাইরেক্ট কাজ তো আমি অফিসেই করছি, ডাইরেক্ট কাজ করছি, তাই আমার কাজের টাকাটা আমার ভাগের উপর অন্যজন ভাগ বসাবে না, এটা তো বন্ধ করা দরকার। সেইটাও আপনারা একটু দাবি করবেন যে তাহলেও তো আপনাদের একটা সাময়িক একটা সাশ্রয় হবে। আর তারপরে একটা আমরা ভবিষ্যতে একটা রাউন্ড টেবিল বৈঠক করতে চাই যে যদি আমরা আউটসোর্সিং কে বাদ দিয়ে, আমরা যেমন আমাদের শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে নয় দফা দাবি করে বলছে আউটসোর্সিং প্রথা সম্পূর্ণ বাতিল করতে হবে, এটা আমাদের দাবি করতে হবে। কিন্তু দাবি তো করলে দাবি আদায় হয় না। ফলে আপনারা একটা আমরা যদি হিসাব করি আউটসোর্সিং কে যদি জাতীয়করণ করা হয় তাহলে সরকারের রাজস্বের উপরে কি পরিমাণ চাপ পড়ে, আমরা যদি হিসাব করে দেখাই যে এই ক্ষেত্রে অপচয়, এই ক্ষেত্রে দুর্নীতি, এই ক্ষেত্রে লুটপাট যদি বন্ধ করা যায় তাহলে আউটসোর্সিং এ রাজস্ব খাতে নিয়ে আসতে গেলে যে টাকাটা লাগবে সেই টাকা এখানে দেওয়া সম্ভব। তাতে করে তিনটা কাজ হবে যে একদল মানুষের দক্ষতা অনুযায়ী সে কাজ করবে, আন্তরিকভাবে কাজ করবে। দুই, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো অফিসের ক্ষেত্রে হচ্ছে অফিসিয়াল সিক্রেসি। তাহলে অফিসিয়াল সিক্রেসিটাও মেনটেন হবে। প্রত্যেকটা প্রতিষ্ঠান তার সিক্রেসিটা খুব মেনটেন করতে চায়, ফলে আউটসোর্সিং এর মাধ্যমে তো কোনো ধরনের সিক্রেসিটা থাকে না। তিন নম্বর যেটা হয় যে আউটসোর্সিং নিয়মিত চলতে থাকলে কি হবে, কোনো প্রতিষ্ঠানে আর কারোর আসলে কোথাও কোনো দায়বদ্ধতা থাকবে না। প্রত্যেকে কোনো মেয়াদ করবে ওই ওয়ান টাইম বলপেনের মতো। আগে যেমন আমরা ফাউন্টেন পেন দিয়ে লিখতাম, ওই কালি শেষ হয়ে গেলে ওটা ধুয়ে গরম পানি দিয়ে ওয়াশ করে আবার ওটা দিয়ে লিখতাম। এখন পাঁচটা গ্রামের ওয়ান টাইম বল পেন, লেখা অর্ধেক শেষ হলেও ফেলে দিই, তাহলে থ্রো অ্যাওয়ে কালচার, ইউজ করে থ্রো করে দেয়। এই যে পণ্যের ক্ষেত্রে যেটা এরকম করেছে, এরা এখন মানুষের ক্ষেত্রে একই কাজ করছে। Use and throw, use and throw এই কালচারটা তো মানুষের জন্য খুবই অপমানজনক। আমরা অপমানজনক জায়গা থেকে মুক্তি পেতে চাই। ফলে আমাদের দাবিগুলোকে আমরা যৌক্তিকভাবে তুলে ধরবো, আমাদের দাবির পক্ষে মানবিক আবেদন তৈরি করবো, আমাদের দাবির পক্ষে সারা দেশের মানুষের একটা সমর্থন নেওয়ার চেষ্টা করবো। আইনজীবী, বুদ্ধিজীবী, শিক্ষক, অর্থনীতিবিদ তাদেরকে নিয়ে আমরা রাউন্ড টেবিল করার একটা চেষ্টা করবো। আমাদের দাবিগুলোকে সাংবাদিক সমাজের মাধ্যমে জনগণের কাছে প্রচার করার চেষ্টা করবো। আমাদের দাবির সপক্ষে আমাদের যুক্তি এবং তার আর্থিক কি কি বিষয় লাগবে সেটা নিয়েও আমরা দরকার একটা গবেষণামূলক কাজ করবো। করে আমরা রাষ্ট্রের কাছে বলবো, আমরা রাষ্ট্রের বোঝা হতে চাই না, আমরা রাষ্ট্রের সম্পদ হতে চাই।
আমরা রাষ্ট্রের কাছে পরিত্যাজ্য হতে চাই না, আমরা রাষ্ট্রকে আরো ভালো করে সার্ভিস দিতে চাই এবং আমরা রাষ্ট্রের ভঙ্গুরতা নয়, বরঞ্চ রাষ্ট্রের সাস্টেইনেবিলিটি সেটা রক্ষা করতে চাই। জব সাস্টেইনেবিলিটি না থাকলে সরকার যে মাঝে মাঝে বলে সাস্টেইনেবল ইকোনমিক গ্রোথ লাগবে আমাদের, তারপর যদি জব সাস্টেইনেবল না হয়, চাকরি যদি স্থায়ী না হয়, অর্থনীতি স্থায়ী হবে কিভাবে? তাহলে আপনারা মানে যেটা বলে আমাদের এইট ফাইভ ইয়ার প্ল্যান, তারপরে আমাদের এখানে হচ্ছে যে কি বলে যে সরকার একটা আইএলওর সঙ্গে এসডিজি, এসডিজি সতেরোটা গোল, এই যে গোলের কথা বলছেন, আবার দুই হাজার ছাব্বিশের পর থেকে আমরা গ্র্যাজুয়েটেড হয়ে যাচ্ছি। তাহলে একটা রাষ্ট্র অর্থনৈতিকভাবে উন্নত হচ্ছে, কিন্তু সে রাষ্ট্রের মানুষগুলো অর্থনৈতিকভাবে ভঙ্গুর হয়ে যাচ্ছে। দেশ এগিয়ে যাচ্ছে, কিন্তু দেশের মানুষ পিছিয়ে যাচ্ছে। এটা কি কখনো নৈতিক বা যৌক্তিক হতে পারে? এই কথাগুলো আমরা যুক্তিসঙ্গতভাবে তুলে ধরবো। আমাদের যেটা খেয়াল রাখবেন, কেউ যেন কখনো এই জায়গায় নিয়ে আসতে না পারে যে আপনারা একটা উচ্ছৃঙ্খলতা করছেন, বরঞ্চ আপনারা বারবার বলবেন আপনাদেরকে উচ্ছৃঙ্খলতা দিকে ঠেলে দেওয়ার নানা ষড়যন্ত্র আছে। সেক্ষেত্রে আপনারা নিজেদেরকে ওখান থেকে মুক্ত করতে চান, জীবনটাকে একটা শৃঙ্খলায় আনতে চান, তাহলে সেক্ষেত্রে সামনের কাজগুলো আপনারা ভালো করে করবেন। আর
মিটিং,
খুব ভালো কোনো সম্ভাবনা নাই এইটা জেনে যে লড়াই করে তারাই তো বীর।
হ্যাঁ, অবশ্যই মিটিং। জি জি।
আমি জিতবই, তাকে কি বীর বলে? যেমন যদি দেখা যায় যে আমি একটা বাচ্চা ছেলের সঙ্গে মারামারি করছি, তাহলে কিন্তু আমি ওদের থাপ্পড় মারলে সে পড়ে যাবে, এই লড়াইটা থেকে বীরত্ব বলে? এটা কাপুরুষতা। বরঞ্চ আমি জানি আমার প্রতিপক্ষ শক্তিশালী, তারপর ওই শক্তিশালী প্রতিপক্ষকে প্রত্যেকটা পদে পদে তাকে আমি যুক্তি দিয়ে পরাস্ত করে করে আমার যুক্তিটা আমি প্রতিষ্ঠা করবো, সেটাই তো বীরত্ব। তাহলে আপনারা কিন্তু একটা অসম লড়াইয়ের মধ্যে আছেন, আপনাদের প্রতিপক্ষ অনেক শক্তিশালী, কিন্তু আপনাদের পিছনে আছে নৈতিকতা, আপনাদের পিছনে আছে বেদনা, আপনাদের পিছনে আছে যুক্তি, এবং আপনাদের পিছনে আছে মানবিক মূল্যবোধ। এগুলোকে ধরে আপনারা এগোবেন। তার পিছনে আছে আপনাদের আমাদের সংবিধানের স্বীকৃতি, তার পিছনে আছে আমাদের আইএলও কনভেনশন, এর পিছনে আছে আমাদের কিছুটা অর্থ হলো আমাদের শ্রম আইনের সুরক্ষা। তাহলে আপনাদের অস্ত্র হলো এই, আর ওদের একটাই অস্ত্র আপনার যৌবনের শক্তি, আপনাকে কতটা এক্সপ্লয়েট করা।